কি করব? উঠে দেখি আর কণ্ঠ দিয়ে আমি কথা বলি কিন্তু আওয়াজটা নাই। দেখেছেন না ফেসবুকে? আওয়াজটা নাই। আপনার বাবা ডাকছে, বাবা, শব্দ আসে না। ওই দিন দেখছি আমার আব্বা জমিনে আমার বিল্ডিং এ গড়ায় গড়ায়, আরে আমার সালাম শেষ রে, কে রে আমার জানাজা দিব, আমার সালাম শেষ রে। আমি দেখছি ওই সময় আমার মা বাবার কি পেরেশানি। 6 তারিখ রাত্র আমার কাছে কেমন গেছে। শ্রোতাদেরকে ভিডিও করে বলছি, আমি কথা আসতেছে না মুখ দিয়ে। ওরা বলছে আমাদের আর কোনো দুঃখ নাই, কিন্তু আমি রহস্য এখনো ধরতে পারি। সেফটি জোন আড়াই দিতেছি, বাবা জানে সেফটি জোন আড়াই দিলে তার জোর থাকে না। দেখছেন দুইটা সেফটি জোন ব্যবহার হয়ে গেল, কণ্ঠ উঠতেছে না। দেখুন একজন ভদ্রলোক আমাকে বললো, এরে উইরা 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 তোর প্রতি একটা ষড়যন্ত্রে বাদ পেতে ফেলেছে, সতর্ক। নরসিংদী গেলাম, এর পরে সমাধানটা করে নিলাম। 8 তারিখ বলছে তুই কি প্রোগ্রাম করবি না? আমি বলছি না। মেডিকেলে চটপট করতেছি, আমার কোনো সন্দেহ হইতে পারতেছে না। হাজীগঞ্জের সামিরান হাসপাতালে তখন ডাক্তার নিজে বলছে এই রুগীটা এখন ঠিক করা যাবে না। আমার ওয়াইফ তখন বলছে আমার একটা বিশ্বাস আছে, আমার মনে হয় হুজুরে 6 তারিখ গেল, 7 তারিখ গেল, 8 তারিখ এখন বিকাল বেলায় আপনারা আমার আব্বার একটা কাজ করেন, হুজুরের সুস্থ করার একমাত্র মেডিসিন হুজুরের মাহফিলে ফাটায় দেন। এই লোক যদি কথা না বলে সুস্থ হবে, আল্লাহর কসম রে আমার কণ্ঠ আসে নাই। বলছি মা আমার এই জায়গায় ট্রিটমেন্ট করেন, আমার মঞ্চে পাঠান, আমার স্টেজে পাঠান, যেন নবীনগর স্টেজে পাঠান, আমি স্টেজে গেলে সুস্থ হয়ে যাব। ঠিকই অক্টোবর নভেম্বরের ফেব্রুয়ারির 8 তারিখ রাত 10টা বাজে নবীনগর যায় শুধু প্রথম শব্দটা বললাম ইয়া রাসূলুল্লাহ, কণ্ঠ স্পষ্টভাবে চলে আসছে। তখন বুঝলাম রে যে কোনো একটা ষড়যন্ত্রে বেড়া জালে পড়ে গেলাম। তখন আমার যখন কণ্ঠ আসে নাই, তখন বাপ হুতি মিলে খালি এটে গেছে, আব্বা সবাই আমার কণ্ঠ আসে, আব্বাই কই, আব্বা বলো কণ্ঠ সুন্দর, আব্বা বলতো, আমি বলতাম, আমি দেখি শুধু আসেনি, শুধু বাপ হুতে এটে গেছে রাতের বেলা ঘুম তো আসে না, টেনশনে গেল। বলা মনে বড় আশা ছিল যাব মদিনায়। আব্বা কই আমার তো আসলে আব্বা লোক খালি মিলে মিলে কইছে, আব্বা মাত্র শুধু উসিলা করি আল্লাহ তো মাফ করতে পারে। সালাম আমি করব গিয়ে, সবাই সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল
যাব মদিনা।
আরবে সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি, পাখি নয় গয়ুরে যাব ডানাতে ভর করে। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি মনে বড়
আশা ছিল যাব মদিনা।
কাফেলাতে কে যাও রে গিয়ে এখন সারি, সঙ্গে একটু নাও নাও ভাই, খানে কৃপা করি, খানে কৃপা করি। ওর সঙ্গে যদি না গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীর রোজা। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীর রোজায়। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। শেষ তলে কষ্ট দিয়েছি অনেক করে আপনাদেরকে। কয়টা বাজে এখন? 12টা 20, অনেক টাইম হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা। তো আমার এই শুরু থেকে শেষ পর্যন্ত আমার উদ্দেশ্যগুলো, আমার কথা বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন? তাহলে সব বিষয়ে শুকুর এবং ধৈর্য আমাদের লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ লাগবো। যদি একটু বুঝে থাকেন তাহলে কষ্টটা সফল। কথা বলো ঠিক না বেঠে? কোনো ভাত খাই না, ভাত খাই আমি তাকে বাই আমার দুবার হেড খালি হলো। তো যাই হোক, শেষ ভালো যা সব ভালো তা। সবাই বুঝাবেন তোরা মসজিদটা একটু বড় করতে পারতি, আমার এখান থেকে তুই 2 ডবল শ্রোতা গেছে গিয়ে, তোরা তারা কাজ তা বড় হিসাবে মানে ঢুকাইছিস। তো যাই হোক, আগামী বছর এই মাস সবাই আগামী বছর মাহফিল আসলে দরকার আছে নি? আচ্ছা যুবকরা, আমার ডুমুরিয়ার যুবকরা তো ইচ্ছা করলে জায়গা গানের মঞ্চ বানাতে পারতো, মানুষ আরো বেশি হইতো, ঠিক নেই? গানের আসর বানালে মানুষ কেন বেশি হইতো না? এইসব বুড়া মুরব্বী লাড়ি বদ দিয়ে জ্ঞানে করতে হয় 100 কিলোমিটার।